জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৮ই কার্ত্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ২৬শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ রবিবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৪৩ মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টায়। পঞ্চমী স্থায়ী থাকছে রাত্রির ২টো ১১ মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠা নক্ষত্র সকাল ৮টা ৫২ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী শনির ও বিংশোত্রী বুধের দশা। সকাল ৮টা ৪২ মিনিট পর ধনুরাশি ক্ষত্রিয়বর্ণ, বিংশোত্রী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা শুভ পূর্বে ও পশ্চিমে নিষেধ। সকাল ৮টা ৪২ মিনিট পর মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি ১০টা ৩৫ মিনিট ও পূর্বে দক্ষিণেও নিষেধ। রাত্রি ২টো ১১ মিনিট পর মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম সকাল ৮টা ৪২ মিনিট পর সীমন্তোন্নয়ন, পঞ্চামৃত, নিষ্ক্রমণ, দীক্ষা, হলপ্রবাহ, বীজ বপন। তিথি অনুযায়ী পঞ্চমীতে বেল খাওয়া উচিত নয়। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।